পুজো দিতে পারে। দেখো নেই, যেগুলো আমি বাড়ানো আছে সব রান্না। তো বন্ধুরা এখন যাবো হচ্ছে বাজার সবজি আনতে। আর বাইরে কি পরিমাণ রোদ্দুরা তোমরা জানো, ঝুরি ভাজা মুড়ি আমি খেতে পারি না, আমার মানে গলা আটকে যায়, মুখ ফুক ছিলে যায়। তার জন্য আমি একটু চিনি দিয়ে জল ভিজিয়ে নিলাম। জানি চিনি খেতে নেই, খেলে মোটা বেশি হয়ে যায়, তবু কি করব বলো, কিচ্ছু করার নেই, এটাই খেতে হবে। বাড়ন্ত হয়ে গেছে। তো এখান থেকে একটুখানি মুড়ি নেবো, আর ছেলে খাবে রেখে দেবো। আনা হয়নি, কালকে মুদি সদাই আনতে গেছিলো বর, দোকানে পাইনি। তো এইটুকুনি না খেয়ে গেলে আমার মাথাটা ঘোরাবে রাস্তায়, বুঝতেই পারো। ওষুধ খাবো সেই জন্যে। তো দু মুঠ মুড়ি দিয়ে একটুখানি খাই। আর ছেলের জন্য এই যে একটু আছে রেখে যাই, ও ঝুরি ভাজা দিয়ে খাবে। কই গেল আর ঢাকনাটা, কি অবস্থা। চান ফানগুলো আগে করে নেবে, লাইটটা বন্ধ করে আমি বেরিয়ে গেলাম, 11টা বেজে গেছে। আনতে যাবে, হ্যাঁ আমি ফোন করবো খানে তোমাকে, তুমি আনতে যাবে, খেয়ে নেবে। মুড়ি আছে দেখো, যদি না হয় তো নিয়ে আসতে হবে, আর কি করার আছে। তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সুস্থ নেই মনটা, মানসিক মানে মানুষ মাথাটা সুস্থ নেই, মাথাটা একদম অসুস্থর মতন হয়ে যাচ্ছে। এত কিছু টেনশানের মধ্যে আর ভাল লাগে না। এমনিতেই চারিদিকে ঘ্যাটার ম্যাটার ক্যাটার ক্যাটার আওয়াজ হতেই থাকে। ওই দেখো এত আওয়াজ, এত আওয়াজ, মাথাটা পুরো একদম পুরো খারাপ করে দেবে, যা বলার কথা না, বুঝেছো তো। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, কালকেই যদি আমাকে বলেছে। আমাদের ঘরটা তোমরা আগেই জানো যে ঘরের অবস্থা খুব ভালো না, খারাপ। আর পরশু যা ঝড় বৃষ্টি হয়েছে, জানি যে আমাদের বাড়িওয়ালারা ঘর আর সারাই করবে না, সারাই করার হলে অনেক দিন আগেই করতো। আর আমাদের এদো অঞ্চলে কোথাও বেড়ার ঘর আর নেই যে একটু কম পয়সায় পাবো। যা ঘরটার আছে সবই 5000 6000 টাকা ভাড়া, কারেন্টের মিটার আলাদা। আর তারপরে ওনারা আর এই ঘর আর ঠিক করবে না, ওই বড় একটা মানে ধরো পাকা ঘর করবে আর কি। পাকা ঘর একটাই করবে, আর একটা ঘর বারান্দা করে ভাড়া দেবে, যেখানে ওই বেশি টাকার ভাড়া আসলে পাওয়া যাবে। এটা আমার সোনা তখন বলেছিল, এখন আমি বলতে পারবো না। তো ওই জন্যে এই ঘরটা হচ্ছে মানে সারাবে না। তো দেখা যাক কি হয়, তার জন্যে বলে দিয়েছে। তো কি বলেছে অবশ্যই তোমাদের বলবো, তোমাদের জানাবো, তোমাদের না জানালে হয়। যে কথাটা বলেছে সেটা তো অবশ্যই তোমাদের জানাতে হবে। তোমরা আমার পরিবার, আমার জন্য এত চিন্তা করো, আমার ব্যাপারে সব জানার। আমি যদিও অনেক দিন ধরে অন্য জায়গায় খুঁজছিলাম, তাও তো পাচ্ছিলাম না, সেই কারণে, বুঝেছো তো। সবটাই শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন টোটো স্ট্যান্ড এসে গেছি, টোটোতে উঠবো, কেন যাবো তাই জন্যে। এখান থেকে মনে হচ্ছে আর ওঠা যাবে না, এখানে উঠলে অনেকক্ষণ বসে থাকতে হবে, রাস্তার উপরে চলে যাই।
ছেলে বাড়িতে থাকলে আমার এই একটা সুবিধা। ছেলেকে ফোন করে ডাকলাম, ওই যে ও বাজারটা নিয়ে দুটো ব্যাগ নিয়ে যাচ্ছে। কেন কালকে আমি এখানে একদম ছোট্ট ছোট্ট আলু এনেছি 15 টাকা কিলো, আর ওখান থেকে বড় আলু আনলাম স্টেশন বাজার থেকে 17 টাকা কিলো। তাহলে ভাবো 5 কিলো আলু নিয়েছি, একটা তরমুজ নিয়েছি। তো বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের দেখাবো। বছরের প্রথম ফল এই আজকে আমাদের বাড়িতে আসলো, এবার তো আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তাহলে না ছেলেকে একদিন তো খাওয়াবো। বাজারটা কম নিয়েছি, কিছুই নেই, এটা কুমড়ো, পটল, শাক, লাউ, এই হচ্ছে যে বাজার। আলু টুকটাক বাজার নিয়েছি, বাজার বেশি নিইনি, 2-4 দিন চলুক, বাড়িতে একটা এঁচোড় রয়েছে, এদিক ওদিক হোক, তারপর পরে দেখা যাবে, সের জন্য, বুঝেছো। ও চলে গেছে বাজারটা নিয়ে, আমি এখন যাব। আর মাথার মধ্যে আমার টেনশন কাজ করলে না আমার কিচ্ছু ভালো লাগে না, বুঝেছো তো। কী করব না করব কিছুই মাথায় ঢোকে না, হাঁপিয়েও গেছি আমি। চলো, ব্যাগগুলো এত ভারী ছিল বলার কথা না। বাজার থেকে এসেই মাত্র 1 মিনিটও বসার সময় বা সুযোগ হয় না, জল চলে যাবে। নিয়েই আগে শাকের আটি দুটো নিয়ে ধুতে এসেছি। জামা কাপড়গুলো যেগুলো পরে গেছি, গরমের দিন বুঝতেই পারো, সতেরটা সতে ধুয়ে না দিলে ঘামের গন্ধ দেবে। আর এতগুলো বাজার বয়ে নিয়ে আসতে, বাজার হাতে করে বই মানে নিয়ে করতে করতে কতটা গরম লাগে, কতটা ঘাম বেরোয়। আর আমার তো ইদানিংয়ে ঘাম প্রচণ্ড বেরোয়, সেটা জানো। সেই কারণে আমি আগে 1 মিনিটও না বসে যা মুখ হাত পাটা ধুয়ে জামাটা খুলে নিয়েই আগে এখানে ধুতে চলে এসেছি। আর ধুয়ে এখানে দেখো, তারপরে শাকটাও ধোবো, ধুয়ে নিয়ে তারপরে অন্য কোনো কাজের দিকে যাব আর কি। তো মাঝখানে কি বলো তো, ছেলেকে বললাম, ছেলেও চলে এসছে একটু ক্যামেরা ধরে দিতে, আর কি রোদ্দুর, চাতালটা পুরো গরম হয়ে গেছে, ওই জন্য দূর থেকে একটু ছাওয়াতে করে দিচ্ছে ভিডিওটা। আর আমি ওকে বলছি, বাবা তুই ঠাকুর পুজোটা দিয়েছিস? বললো হ্যাঁ মা দিয়ে দিয়েছি। ছেলে বাড়ি থাকলে আমার একটা সুবিধা কি, ও আমাকে একটু আগে এগিয়ে নিয়ে এসে সবজির ব্যাগগুলো, আমাদের ঝিলপাড়ের মুখ থেকে আমাদের বাড়ি তো আর কম দূর না, আমার তো ঘাড়ে কন্ট্রোল এসেছে, আমার তো ব্যাগ বওয়াই বারণ। তো বন্ধুরা, আজকের বাজার থেকে কী কী এনেছি তোমাদের দেখাই। সবজি বাজার খুব বেশি আনিনি, 6 আটি কলমি শাক নিয়ে এসেছি 10 টাকায়। লোকে বলে যে কি করে, দেখো টাটকা একদম। 2 আটি আমি ধুয়েছি আর 4 আটি রইলো, একসাথে কাল ভেজে রাখবো, কাল পরশু হবে। 100 লঙ্কা 10 টাকা, আমি 250 নিয়ে এসেছি 10 টাকা দিয়ে, বুঝেছো। টমেটো আমার যেহেতু ছিল সেহেতু একদম অল্প টমেটো এনেছি, কেন এখনকার টমেটো ভালো না, থাকবে না সেই জন্য। আর চিনিটা আমার লাগে, তাই জন্য চিনি নিয়ে এসেছি। আর কুমড়োটা দাগ পড়ে গেছে রে মা আলুর। আর এই যে কুমড়োটা নিয়ে এসেছি 10 টাকা কুমড়োটার দাম, বুঝেছো, ওটা 10 টাকা দাম মোট। এই লাউটা নিয়ে এসেছি 10 টাকা দিয়ে, একদিন হয়ে যাবে লাউ। এখন হচ্ছে আমাদের এখানে দাম বেশি। এতগুলো কলা এনেছি, পাকা কলা, এগুলো চাপা কলা, এগুলো হচ্ছে 10 টাকা, এটা 10 টাকা। আর তোমাদের রাস্তাতেই বলছিলাম এই যে তরমুজ নিয়ে এসেছি একটা, এটা হয়েছে 1 কিলো 700 ওজন, 20 টাকা কিলো। তো আমার 32 টাকা নিয়েছে। এইটুকু জিনিসের দাম 32 টাকা। জানি তোমরা বলবে যে বড় তরমুজ আনতে পারলে না, বড়গুলো খেতে ভালো হয়, আমি জানি, কিন্তু বড়গুলো খেতে গেলে 100 টাকা লেগে যাবে। ওই 4 কিলো 3 কিলো ওজনের নিচে নেই, 3 কিলো হতে গেলেও 60 টাকা। তো অত বড় খেতে হয় বছরের ফল একদিন, তাই জন্যে আনা, না হলে আনার কোনো ই নেই। আর এখানে রয়েছে কি বলো 5 কিলো আলু, এটার মধ্যে 5 কিলো আলু রয়েছে, এর মধ্যে শাকগুলো ঢুকিয়ে রাখবো। আর এর মধ্যে কি আছে জানো, পেঁয়াজ, আম আর এক বেগুন, সবগুলো বেগুন এনেছি 15 টাকা দিয়ে। 1 কিলো পটল এনেছি 25 টাকা দিয়ে। আর অনেকগুলো বেগুন, কানা বেগুন, ভালো বেগুন না, এই যে কানা দেখতে পাচ্ছ, কানা বেগুন সবগুলো 15 টাকা দিয়েছে। তো কেটে কুটে যা পাওয়া যায় আর কি সেটা খাবো, সেই জন্য নিয়ে এসেছি। কি করবো বলো, এখন খুব চাপ, এখন এত সংসারের চাপ, চাহিদা যে সংসারটা চালিয়ে উঠতে পারছি না, এতটাই খরচাপাতি আমাদের সংসারে বেড়ে যাচ্ছে। সব রকম বাজার, দোকান, খাবারের জিনিস সবেতে দাম বাড়ছে, ইনকাম আমার বরের বাড়ছে না। আর আমি এই যে ভিডিও করে 1 টাকা ইনকাম করতে পারি না। ছেলেটার পড়ার পিছনে অনেক টাকা, একের পর এখনও ছেলেটার কতগুলো বই কেনা বাকি আছে, খাতা কিনে দিইনি, শুধু ভর্তি দাদাভাই কিছু পাঠিয়েছিল আর আমি ওর মধ্যে কিছু দিয়ে বই কিনেছি। কেন 3টে বই 3000 টাকা নিয়েছে, ভর্তি করেছি 750 টাকা, আবার কিছু পয়সা এক্সট্রা দিয়ে ওখানে 4000 টাকা গেছে। তা আমাদের তো হ্যাবক কিছু ইনকাম না, তার মধ্যে ওষুধ, তারপরে বিয়ে বাড়ি কাটলো, বুঝতেই পারো। তো এই কানা বেগুন এগুলো নিয়েছি 15 টাকা। আর বড় বড় আম আচারের, আমি তার মধ্যে থেকে বেছে বেছে ছোট ছোট নিলাম, কেন আমরা তো আচার করবো না, ঘরে চাটনি খাবো। এই সাইজগুলো ঠিক আছে, 15 টাকা কিলো। ওখান থেকে একটু আগিয়ে এসে দেখছি যে 12 টাকা কিলো আম দিচ্ছে, তো নেওয়া হয়ে গেছে, আর কি করা যাবে। এই বেগুনগুলো তুলে রাখবো, ওই বেগুনগুলো আজকে খাবো। আর পেঁয়াজ হচ্ছে 20 টাকা কিলো, সেদিন এনেছিলাম 30 টাকা কিলো পেঁয়াজ এনেছি, আমার পড়ে আছে। আর আজকে পেঁয়াজ 20 টাকা কিলো। এই হচ্ছে ব্যাপার, যদি দুদিন আগে বেশি আনি তো সেটা বেশি হয়ে যায়, আর যদি এদিকে না আনি তো সেটা কম হয়ে যায়, বুঝেছো? বেগুনগুলোকে ব্যাগে ভরে রাখতে হবে। তো বন্ধুরা আজকে রান্না হবে, এই যে 3টে বেগুন নিয়ে নিয়েছি, এই যে বেগুন পোড়া দেবো, এই কেটে বাদ দিয়েছি একটু কানায় যেখানে ছিল আর কি। আর তার সাথে হবে এখানে শাক ভাজা করব, এটা শাকটা ধুয়ে নিয়ে চলে এসেছি, তোমাদের আগেই বললাম। আর তার সাথে এই কটা বেগুন, ওই একটা বেগুন বেশি একটু কানা ছিল, কিন্তু একটাও দানা নেই দেখো। সেই কটা একটু কেটে কুটে নিলাম। বর বেগুন পোড়া খুব একটা পছন্দ করে না, আর ছেলে আমার পটলের তরকারি পছন্দ করে না। যেমন বেগুনটা ভাজি, ও তাহলে একটু বেগুন ভাজার তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে তবু একটু খাবে। ঘি নেই জানো, অনেকদিন হয়ে গেছে ঘি নেই, ঘি আনতে হবে একটা ছেলের জন্য, হচ্ছে না। ও ঘি আলু সেদ্ধ নিরামিষের দিন দিলে ও তাও ভালো খায়। আর পটলগুলো নিয়েছি, এবারে ছোট ছোট পটল এনেছি, কেন গোটা গোটা একটু তরকারি করবো বলে এনেছি। বড় পটলও এনেছি, কিন্তু আবার ছোটটাই বেশি এনেছি।
তার সাথে নিয়েছি হচ্ছে একটা চাটনি করব। আর এই টমেটো, আজকে যে টমেটো এনেছি সেই টমেটো নিয়েছি, কেন এই টমেটোগুলো না থাকবে না, কেমন মানে মানে টমেটোগুলো শক্ত, কিন্তু এখন গরম পড়েছে তো ওখানে মাছে মানে বোঝাই যাচ্ছিলো যে টমেটোগুলো বেশি দিন এগুলো থাকে না, কেমন একটা হয়ে যায়। পুরানো টমেটো তার থেকে আমার অনেক ভালো। তো আজকে এই হচ্ছে বেগুনের দুটো আইটেম, শাক আর পটল আলুর তরকারি আর চাটনি, এই হচ্ছে আজকে আমাদের রান্নার আইটেম। এগুলো এবার কাটাকাটি করে গুছিয়ে নিই, তো তোমরা সাথে থাকো। তো বন্ধুরা শাক কুচাতে লেগেছি, বেগুন পোড়াটা বসিয়ে দিয়েছে। আর শনিবার বলে, শনিবার পোড়া খেলে নাকি ওই বড় বাবার দশা কাটে, যারা মন্দিরে গিয়ে পুজো দিতে পারে না তার জন্যেও ভালো। তা হচ্ছে যে শাক নিতে গেছি, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তা আমি যে দোকানে 12 মাস শাক নিই, যার কাছে যে মানে এই তারকেশ্বর থেকে আসে দাদাটা, একটু তোতলা মতন, তো সেই দাদাটার কাছে আমি শাক নিই 12 মাস। সেই দাদাটা হচ্ছে তোমার, আমি কলমি শাক পাট শাকটা ছিল কি একজন নিয়ে নিল, কলমি শাক আর পুঁই শাক ছিল। আর আমাকে বলছিল নাও বৌদি কী শাক নেবে, তা আমি তখন বললাম যে কলমি শাক। বললো দুয়াটি 8 টাকা, বুঝেছো, নাও না নাও দুয়াটি 8 টাকা। তো ভালো কথা, আমি একবার বাজারটা ঘুরে আসি। তো একটা মাসি বিক্রি করছিল প্রথমে 4 আটি 10 টাকা। তাই ভাবলাম যাকে দু আটি পালং শাক এই কলমি শাক নেবো, আর একটা নাহলে পাট শাক নেবো। কালকে আজকে কলমি শাকটা ভাজবো, কালকে না পাট শাকের একটু ভাজা করবো, পেঁয়াজ পাট শাকে ভাজাতে আমার বর আবার একটু পেঁয়াজ নেয়। তো ভালো কথা। তারপর বাজার টাজার আবার ওইখানে গেলাম যে ওই দাদার থেকে যেহেতু 12 মাস নিই, দেখি একটু কমায় নাকি। আবার ওই দাদা দেখছি না, বলছে যে না বৌদি আমি সকালে 10 টাকা দুয়াটি বিক্রি করেছি, এখন দুয়াটি 8 টাকা। আমি তাহলে থাক। দিয়ে আমি আবার এই মাসির কাছে এসেছি। তা মাসি তখন দেখি 2.5 টাকা করে আটি, তখন 2 টাকা করে আটি দিচ্ছে। এবার আমি কি করেছি, 4 আটি নিয়েছি, ভাবি আজকে 2 আটি কালকে 2 আটি। তো মাসি বলছে 10 টাকা দে না, তো বলছি 10 টাকা দেবো 4 আটিতে, তুমি তো এক্ষুনি 2 টাকা করে আটি বললে গো, তাহলে তো আরও হয়। তো বলছে আমার কাছে খুচরো, তো এক কাজ কর তুই 2 আটি আরও নে, 6 আটি নিয়ে যা 10 টাকা দিয়ে। তার জন্য আমার 6 আটি শাক আমি দেখলাম ছেড়ে লাভ নেই, কেন বলো তো, আবার 2 টাকার জন্য আরও 2 আটি শাক পেয়ে যাব, প্রথম কথা। আর আমাদের মতো মানুষ তো এমনিতেই সস্তায় খোঁজে, কেন কদিন চলতে হবে, সারা সপ্তাহ চলতে হবে, হিসাব করে না চললে হবে বলো। দামি জিনিস খেতে পারি না। ঢ্যাঁড়স আনিনি, ঢ্যাঁড়স 30 টাকা ছিল, আনিনি, তার কারণ হচ্ছে ঢ্যাঁড়সটা খুব তাড়াতাড়ি পেকে যায়, আর আমার ঢ্যাঁড়স খাওয়া বারণ, সেই কারণে যতটা পারি অ্যাভয়েড করে চলি। আলাদা আলাদা করে তো আর রান্না করতে পারবো না, তার জন্যে, বুঝেছো। আমি না কথাও বলতে পারছি না, কি কষ্ট হচ্ছে, মাথায় টেনশন হলে আমার শরীরে এই কষ্টগুলো হয়। আর শাকটা এতটা কচি, মানে বটিতে দিলেই বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমার হাতে ব্যথা করছে তো, বাজারে ব্যাগ বয়ে এনেছি, ওর জন্য কষ্ট হচ্ছে। কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই। তো বেগুনটা পোড়া হোক, আর ওই যে ভাত চাপিয়েছি, দুটোই চাপিয়েছি দুদিকে। বেগুনটা পোড়া হতে হতে শাকটা ভাজবো, তারপর পটল আলুর তরকারি করবো। আম সেদ্ধ করে নিয়েছি এই যে কুকারে, আমের চাটনি করবো, আর আমের জলটা রেখে দেবো, বরকে একটু শরবত করে দেবো টকে। কী করবো গো, গ্লুকন্ডি ফুলুকন্ডি আনার সামর্থ্য আমার এখন আর নেই। আগে ছিল, আগে এই যে আমার যত কোটো দেখতে পাচ্ছ এগুলো সব গরমে গ্লুকন-ডি এনে আমার বরকে খাওয়াতে পেরেছিলাম। এখন আমার আর সামর্থ্য নেই। যখন যেমন তখন তেমন না, যখন যেমন হবে তখন তেমনভাবে চলতে হবে, তাই তো? কিছু করার নেই। এক সময় এক একটা গরমে 3-4 কোটো আমার যত আছে সব কোটো সব গ্লুকন্ডির কোটোই। দেখো আমার এই যে দাঁড়াও, এই যে বিস্কুটের কোটো, এটা গ্লুকন-ডি, চিনির কোটো গ্লুকন-ডি, মুদিখানা জিনিসপত্র রাখি সব গ্লুকন-ডি, এগুলো সব গ্লুকন্ডির কোটো। আমার গ্লুকন্ডির আগে খাওয়াতে পেরেছি, এখন আর পারি না। ওই জন্যে এইটাই করি। কেন সবাই যে পারবে সব কিছু তার কোনো মানে নেই, তাই না? চলো শাক দেখো কুচানো হয়ে গেছে, পটলও কাটা হয়ে গেছে। পটলগুলো ভালো জানো তো, দানা নেই, যেগুলো আমি বেছেছি। আর ওই দাদা একটু কম হয়েছিল দিয়েছে দু একটা, সেগুলোতে এই একটা দুটো দানা। তার সাথে এই যে বেগুন পোড়ানো হয়ে গেছে, আলুটা হালকা ভাপানো হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে রেখেছি হচ্ছে আম সেদ্ধ, এই যে আম সেদ্ধ চিনি নুন দিয়ে রেখেছি, বুঝেছো? এই হচ্ছে এগুলো করে রেখেছি। বাবা আলু ফালুগুলো সব তুলে দেবে, বাবা কিন্তু এক্ষুনি আসবে। এই আলুটা নিয়ে এসেছি আজকে 5 কিলো। আর এই দুটো বেগুনও ভেবেছিলাম যে যা হোক একটা কিছু করবো, এখন আর সময় নেই, পাচ্ছি না। লঙ্কার প্যাকেটটা আমার লাগবে। ওই ব্যাগের মধ্যে রয়েছে আম আর খানিকটা বেগুন আর ওই যে লাউ, বুঝেছো? আর ওখানে ময়লা রেখেছে, আজকে ময়লা দাদা আসেনি, আজকেও আসেনি, একদিন আসলে 3 দিন আসে না। ভাত হয়ে এসছে, এই যে বেগুন ভাজতে দিয়ে দিয়েছি। এই বেগুন ভাজার তেলেই শাক ভাজবো, নাহলে কী হবে বলো তো, গ্যাসটা বাড়ানো আছে, নাহলে আবার এই বেগুন ভাজার তেলে অন্য কিছু করলে না, তরকারি ফরকারি করলে তরকারিগুলো কালো হয়ে যাবে, বুঝেছো তো, সেজন্য। তো চলো এটা হতে থাক। এখানে শাক ভাজা বসাচ্ছি, আর বর জিজ্ঞাসা করছে, বর এসে গেছে ক্যামেরা ধরে দিচ্ছে, তাড়াতাড়ি এসছে। বাজার থেকে এসে রান্না করতে না ইচ্ছা করে না, তখন মনে হয় কেউ যদি দুটো রান্না করে রাখতো, দুটো খেতাম, খেয়ে শুতাম। এত ক্লান্তি হয়ে যায় না শরীরটা, কি বলবো। তো বর বলছে চোখ মুখ এরম লাগছে কেন, তুমি এত টেনশান করো না, তোমার কিছু হয়ে গেলে কী হবে। তো সত্যি বলতে বন্ধুরা, যে সে কথা কথা না, কথা হচ্ছে দেখো ঘর তো অনেক পাওয়া যায়, কিন্তু টাকার ব্যাপারটা সব থেকে, অনেক মানুষও আবার হয়তো ভাড়া থাকে, কিন্তু টাকাটা হচ্ছে সব থেকে বড় ম্যাটার করে। তাদের কাছে অনেক টাকা আছে, তারা যখন খুশি তখন। আমাদের এলাকাও প্রচুর আছে ঘর, কিন্তু টাকাটা মেন হচ্ছে ম্যাটার। আজ চাইলে আজই পাবো, কিন্তু টাকাটা অতিরিক্ত ভাড়াটা কোথায় পাবো সেটা কথা আসলে। সব রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে পটলের তরকারিটা হয়ে যাবে। বর চান করতে চলে গেছে, কাজ থেকেও চলে এসেছে। আর এই যে পটলের তরকারি দেখতে পাচ্ছ হচ্ছে, কিছু মশলা দিইনি, তাও দেখো কি সুন্দর কালার। টমেটো দিয়েছি, তবে দেখতে পাচ্ছ টমেটো হাতে হাতে ঘুরছে।
আর এই যে বেগুন ভাজাও হয়ে গেছে, আর জোড়া দিয়ে দিয়েছি। আর বেগুন পোড়াটা মাখবো, ছাড়িয়ে বেছে বুছে ভালো করে দেখে নিলাম যে পোকা টোকা কোথাও কিছু আছে নাকি, তো নেই, সেজন্য ছেলের আর বরের ভাতটা জোড়া দিলাম। বন্ধুরা, আমাদের দুপুরে খাওয়া দাওয়া সাদা ভাত, তার সাথে এখানে হচ্ছে আমের চাটনি, তার সাথে এখানে কলমি শাক ভাজা, বেগুন পোড়া, আর এই যে বেগুন ভাজা। এই বেগুন ভাজাটা দিয়ে গিয়েও তাকে একটু বেশি পুড়ে গেছে, এগুলো আবার ঠিকঠাক আছে, দেখো এগুলো ঠিকঠাক আছে, এগুলো বেশি হয়নি, এগুলো অল্প হয়েছে। তো ওই বেগুন ভাজাটা একটু পুড়ে গেছে। আর ছেলে বললো, বড় বললো যে একটু বেগুন ভাজার তেল খাবো, আর আমি তো খাই, সেই জন্য এই যে বেগুন ভাজার তেল, এই হচ্ছে রান্না। তার সাথে রয়েছে পটলের তরকারি, যেটা কড়াইতে ফুটছে। তো কেমন হয়েছে আমাদের রান্নাবান্নাগুলো অবশ্যই জানাবে। তবে আজকে নিরামিষ তো, ওই জন্য এরকম রান্না। দেখো, যখন জানিয়ে যখন দিয়েছে তখন তো তার ব্যবস্থা করতেই হবে, তাই না? তো সেই ব্যবস্থাটা আমরা অবশ্যই করব, চেষ্টাও করছি। তো দেখা যাক, কোনো জিনিস কারোর জিনিসের উপর আজ অবধি আমাদের লোভ কোনো দিন হয়নি, আগে গিয়েও যেন ভগবান সেই দিন যেন আমাকে কোনো দিন না দেখায় যে আমার লোভে পরিণত হয়। আজ অবধি নুন ফ্যান যা খেয়েছি কোনো দিন কারোর কাছে কোনো দাবি করিনি বা কিছু চাইনি। আমার বাপের বাড়িতে সবার জন্য এত করে আজ অবধি কোনো দিন কারোর কাছে একটা নাইটি বা চুড়িদার পাইনি, আর আমি কোনো দিন কারোর কাছে চেয়েও বলিনি যে আমাকে দে। তেমনই আমার শ্বশুরবাড়ির তরফে আমার বড় ওরকম, আমিও ওই রকম। তো লাস্টে আমি খেতে বসে গেছি, আর বাসন আজকে মাজবো না ভাবছিলাম, তারপরে মাজবো। আমার এই সবজি ভাতটা আমি ভীষণ তৃপ্তি করে খেয়েছি। মাছ ভাতে আমি অত তৃপ্তি করে খাই না, কিন্তু সবজি ভাতে আমি ভীষণ কিন্তু তৃপ্তি করে খাই, জানো তো। তোমাদের শুভ সন্ধ্যা বলা হয়নি, আজকে লাইভেও আসিনি, বুঝেছো তো? শরীরটা ভালো না, আর বরেরও শরীরটা ভালো না, আর আমারও শরীরটা ভালো না। ছেলে পড়তে গেছে 5টাতে, আজকে একটা রগড়ের ঘটনা হয়েছে। আমাদের শুয়েছিলাম, তো শরীরটা ভালো লাগছিল না, এই পাশে দুটো ব্যথা করছিল, আর এটা কি যেন কামড়িয়েছে, একটা চুন লাগিয়ে নিয়েছি। আর মাদের বাড়ি আজকে যাইনি, মানে শরীরটা খারাপ লাগছিলো সেই জন্য আর যাইনি, বুঝেছো। আর দুপুরে ঘুমাতে পারিনি, একটা কারণ আছে, অবশ্যই বলবো। আজকের ব্লগে আর বলবো না, কালকের ব্লগে বলবো, তোমরা শুনলেও হাসবে। আর তারপরে ওই যে তোমাদের ওই যে বললাম যে ঘর চেপে আমাদের যে ঝড় হলো, তা কালকে আমাদের বলেছে যে ঘরটা আর উনি সারাবে না, তো ঘরটা ওর দেখে অন্য জায়গায় চলে যেতে, এই ঘর ছেড়ে। তো বিশ্বাস করো, যদি আমাদের সেই উপায় থাকতো চলেই যেতাম। হ্যাঁ, তবে কি ছাড়তে হবে না, পরের জিনিসে দখল করো না, সেরকম না, ছাড়তে তো হবে। কটা দিন যাক, দিয়ে খুঁজতে থাকি আমার সামর্থ্যর মধ্যে যে হয়। আর এই এদের চত্বরে কোথাও বেড়ার ঘর নেই, সব থেকে বড় কথা, সবই পাকা ঘর। তো সামর্থ্যের মধ্যে আমার হওয়া দরকার, সামর্থ্যের মধ্যে না হলে কি আমি যাবো না? সেটাও যাবো, যাবো না কেন? না, যখন থাকার মতন হবে না সত্যি, কেন উনি তো আর সারাবে না, আর এই ঘরে আর কেউ ভাড়া, নতুন ভাড়া আসবেও না, সেই জন্যে তো যাবো। তো এই একটা মাথার মধ্যে বিশাল টেনশান আছে, সেই টেনশানের জন্য শরীরটা পত্র ভালো নেই, আর মন মেজাজও ভালো নেই, আর ভালো লাগছে না মেন কথা। তারপর মাদের বাড়িও যাইনি, ওই জন্য আর ভালো লাগছে না, কেন দ্বিতীয় কোনো রাস্তা বা পন্থা নেই যেটা দিয়ে আমি কাজ করতে পারি আর কি, সেই জন্যেই কিছু ভালো লাগছে না।
সারাটা দুপুর ঘুমাতে পারিনি, তার আর একটা কারণ আছে। আর কি বলতো, অসহ্য শরীরে লাগছে, কষ্ট হচ্ছে। এখন রুটি করব, আর ছেলে সেই 5টায় বেরিয়েছে, এখন 9:45 বাজে, ছেলে এখনও আসেনি। দু জায়গায় পড়া আছে, পড়ে আসবে। ছেলের রেজাল্টও কেমন হয়, তারপরে তারপরের পড়াশোনার ধাপ পার করতে পারবো কি না, অত দূর খরচা করতে পারবো কি না, এই সব মিলিয়ে মিশিয়ে মানে একটা টেনশান, ভীষণ একটা মানসিক চাপ তৈরি হচ্ছে আর কি। সে মানসিক চাপ মানে ভীষণ একটা কষ্ট যে এই ভাঙা ঘর ছিল ঠিকই, কিন্তু পয়সাটা একটু, ভাড়াটা একটু কম ছিল, কিন্তু ভাড়াটা তো অনেক অন্য জায়গায় অনেক বেশি, আমাদের এখানে সবই পাকা ঘর। সেই জন্যে ফরমান এসেছে যখন ঘর ছাড়া, তখন তো একটা কিছু করতে হবে। আর আমাদের সাথে যারা থাকে ওরা তো আলাদা জায়গা কিনেই ফেলে, শুধু ঘর করার অপেক্ষা। আমার তো সেই সুযোগ বা সামর্থ্য নেই। তাদের মানুষ, অনেক মানুষের অনেক দেওয়ার মানুষ আছে, আমার কেউ নেই গো। বাপের বাড়িও বা শ্বশুর বাড়ি কোনো দিকেই কোনো দেওয়ার মানুষ নেই, তার জন্য এই অবস্থা। আর নিজে ধার দেনা অনেক কিছু করেই তো জমি দুটো কিনেছিলাম, তো সে দুটো আর পেলাম না, কী আর করা যাবে। দেখা যাক কী হয়, আগামী পথ কীভাবে চলি, কী করতে হয়, কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে। তো দেখা যাক কী হচ্ছে না হচ্ছে। খিদে ঘুম আমার সব উড়ে গেছে এই টেনশানে, কী করব। 4-5 হাজার টাকার নিচে ভাড়া নেই, বুঝেছি তো, তারপরে বিল আলাদা। তবু ঘর দুয়ার ভালো, এটা হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কী হচ্ছে। দাওয়া শেষ হয়ে গেছে, ওষুধ খেয়ে নিলাম। আমি ওর ওষুধ খেয়ে একটু চিনি খেলাম। আর ছেলে মশারি খাটাতে বললাম, ও আজকে সারাদিন শুতে পারেনি, সেই 4:45টায় বেরিয়ে গেছে, আর এই ঢুকেছে 10টা 10:30 নাগাদ। খেয়ে দিয়ে এখন অলরেডি 11:45 বাজে। ছেলের ঘুম পেয়ে গেছে, ছেলের আবার কাল সকালে পড়া আছে, তো বলছে আমার ঘুম পেয়ে গেছে। আমি তার মশারি খাটাও, আমিও শুয়ে পড়বো, আমারও আজকে শোয়া হয়নি। তো মানুষের শেখার কোনো বয়স যেমন হয় না, মানুষ প্রতি পদে পদে শেখে, জানো তো বন্ধুরা। কিছু ঘটনা ঘটলে তাহলে, কিছুক্ষণ আগে একটা ঘটনা হয়েছে কথা, যে একটা জিনিস এই জীবনে আমি খুব শিক্ষা পেয়েছি জীবনে, সব থেকে বড়, টাকা পয়সা থাকলে না তুমি মান সম্মান ক্ষমতা সুখ শান্তি সব পাবে। আর যদি তোমার মান টাকা না থাকে, তোমার কোনো জায়গায় কোনো দাম থাকে না, আপন মানুষগুলোর কাছেও দাম থাকে না। এটা হচ্ছে আমরা দুজন মিলে জীবনে বড় শিক্ষায় শিক্ষিত হয়েছি। তো অনেক দিন অনেক বছর ধরে একই সংঘর্ষ করে গেছি, আজও করে যাচ্ছি। তা জানি না উপরওয়ালা কবে মুখ তুলে আমাদের দিকে তাকাবে, তখন হয়তো এই সংঘর্ষটা কমবে। তো যাকগে, যার দুঃখ, যার মনে হয়েছে আমাদের দুঃখ দেওয়ার জন্য, সে দুঃখ দিয়েছে। আর আমাদের মন শক্ত করে বড় করে চলতে হবে যে সত্যিই তো আমাদের টাকা পয়সা নেই, তা আমরা কেন সম্মান বা ভালোবাসা বা কোনো কিছুর আশা করব। তো চলো, tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার আসবো আবার নতুন একটা ভিডিওর সাথে। আর আমার বরের শরীরটা আজকে ভালো না, জানো তো। ওর ভালো শোনা শরীরটা?
শরীরটা একটু খারাপ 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 লাগছে।
দেখো পরশুদিন কাজ ছুটি করে
আমার শরীর থেকে আলিশাটা যাচ্ছে না,
পরশুদিন ছুটি করেছে বলে
শরীরে মনে একটা ভীষণ কষ্ট।
পরশুদিন ছুটি করলে বললে নাকি কষ্টটা হচ্ছিল বলে ছুটি করলে?
কি জানি, তা জানি না।
কি মশা আমাদের ঘরে, বললেও বিশ্বাস করো না। আজকে আমার বরের সত্যি শরীরটা খুব খারাপ, আমারও খারাপ, আমার বরেরও শরীর খুব খারাপ। তো যাকগে, শরীর খারাপ হলে আমাদের কিছু করার নেই, কাজে যেতেই হবে, সেটা হচ্ছে ব্যাপার। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।